অন্যান্য রাজ্যের নির্বাচন থেকে একদম আলাদা। বিহারে নির্বাচন হলো, আপনারা দেখলেন বিজেপি থাম্বিং মেজরিটি যাকে বলে, দুশো দুখানা সিট। কোনো কংগ্রেস নেতা বা আরজেডি নেতা কমপ্লেন করেছে তার বাড়িতে হামলা হয়েছে, বাড়ির সামনে চকলেট বোম পড়েছে বা ধানি পটকা ফেটেছে? হবে না, ওখানে তুবড়িও জ্বলবে না। জ্বললে বিজেপি পার্টি অফিসের সামনে জ্বলবে, ওদের বাড়ির সামনে জ্বলবে না, ওদের পার্টি অফিসের সামনে জ্বলবে না। আর পশ্চিমবঙ্গে একুশের পর অন্য সব ছেড়ে দিন, অভিজিৎ সরকার অভিজিৎ সরকারের উপর যে অত্যাচারটা হয়েছিল সেই অত্যাচারটা তো মানে সবার লাইভ দেখেছি আমরা, লাইভ অত্যাচার শুরু হওয়ার আগে পর্যন্ত তার প্রেগনেন্ট কুকুরগুলোকে পর্যন্ত ছাড়া হয়নি, পিটিয়ে মেরে ফেলা হয়েছে। So this is the difference between the West Bengal and other states. আমার তো মনে হয় নির্বাচন কমিশনকে স্পেশাল কেস কেস হিসেবে পশ্চিমবঙ্গের নির্বাচনকে দেখা উচিত, এসআইআরকেও দেখা উচিত।